বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল জামাতের ছাত্রছাত্রীবৃন্দ, যারা দুই হাজার ছাব্বিশ সালে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছে, আপনাদের জন্য সাধারণ গণিতের ত্রিকোণমিতি অংশের নিয়ম সাতের আজকে আমি পাঁচ নম্বর অঙ্কটির সমাধান করে দেখাবো। তো মূলত এক এই নিয়ম থেকে একটা বা দুইটা অঙ্ক যদি কোনো ছাত্র বা ছাত্রী ভালোভাবে বুঝে করতে পারে, তাহলে টোটাল এখানে দশটা অঙ্ক রয়েছে, নিয়ম সাতের টোটাল অঙ্কগুলোই তার পক্ষে করা সম্ভব। তো আমি দেখাবো আজকে পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্ক যদি কোনো স্টুডেন্ট ভালোভাবে বুঝতে পারে, তাহলে ছয়, সাত, আট এই বাকি তিনটা অঙ্ক অনায়াসে করতে পারবে। তো আমার পরামর্শ থাকবে, আপনারা যারা অঙ্ক শেখার জন্য আমার ভিডিও দেখতেছেন, আপনারা নিজেরা চেষ্টা করবেন একটা অঙ্ক বুঝে বাকি অঙ্কগুলো নিজে করার। তো আমরা প্রথমে দেখে নেই পাঁচ নম্বর অঙ্কের মধ্যে কি বলা হয়েছে। বলা হয়েছে আর সমান সমান two sine square theta plus three cos theta এবং আর সমান সমান থ্রি হলে টিটা এর মান নির্ণয় করো, যেখানে টিটা সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণটা হচ্ছে নব্বই ডিগ্রি ছোটো কোণ কাকে কোণকে বলা হয় সূক্ষ্মকোণ। অর্থাৎ যদি নব্বই ডিগ্রির বড় কোণ মান মান আসে, তাহলে সেটাকে আমরা নিতে পারবো না। নব্বই ডিগ্রি ছোটো যদি কোণ আসে, তাহলে সেটাকে আমরা আনসার হিসেবে নিতে পারবো। তো দেখি আমরা আগে টিটার মানটা কি আসে। প্রথমে আপনি লিখবেন নিয়ম পাঁচের নিয়ম সাতের পাঁচ নম্বর, নিয়ম সাতের পাঁচ নম্বর অঙ্ক দেওয়া আছে, দেওয়া আছে আর সমান সমান two sine square theta plus three cos theta three cos theta এবং আর সমান সমান থ্রি। আমরা যদি এখন এই আর এর স্থানে তার মানটা বসিয়ে দিই, তাহলে আমরা একটা সমীকরণ পেয়ে যাব। আর এর পরিবর্তে বসাবো আমি two sine square theta plus three sine three cos theta plus three cos theta সমান সমান থ্রি। একটা সমীকরণ পেয়ে গেলাম। এখন টু স্বস্থানে রেখে দিলাম। সাইন স্কোয়ার টিটাকে যদি আমরা সূত্রে অ্যাপ্লাই করি সাইন স্কোয়ার টিটার পরিবর্তে, তাহলে আমরা জানি সাইন স্কোয়ার টিটা সমান সমান one minus cos square theta. Sine square টিটার পরিবর্তে আমরা লিখতে পারি one minus cos square theta plus three cos theta, আর এই তিনটাকে যদি আমরা বামপক্ষে নিয়ে আসি তাহলে minus three equal to zero আসবে। এখন আমরা বন্ধনীটা তুলে দিই, টু দ্বারা গুণ করে নিলাম, দুই একে দুই minus two cos square theta plus three cos theta minus three equal to zero. বা আমরা বড় পাওয়ার থেকে ছোটো পাওয়ারের দিকে যদি সাজিয়ে নিই তাহলে প্রথমে আসবে minus two cos square theta, তারপরে আসবে plus three cos theta, three cos theta, মাইনাসে থ্রি আছে আর এখানে প্লাসে টু আছে, তাহলে মাইনাসে থাকবে এক ইকুয়াল টু জিরো। এবং এটা মাইনাস ওয়ান যদি আমরা কমন নিয়ে নিই বা মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা গুণ করে দিই উভয় পক্ষকে, তাহলে এখানে আসবে টু কস স্কোয়ার থিটা, এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এটা হবে মাইনাস থ্রি কস থিটা, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে মাইনাস মাইনাসে মাইনাসে plus one equal to zero. মানে উভয় পক্ষকে আমি মাইনাস ওয়ান দ্বারা ভাগ অথবা গুণ করে দিলাম। এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেল, এটা প্লাস ছিল মাইনাস হয়ে গেল, এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেল। এখন যদি আমরা মিডিল ফ্যাক্টর করি বা মিডিল টার্ম করি তাহলে দুই একে দুই, দুই এবং এক কি হয় তিন হয়, তাহলে two cos square theta minus দুই একে দুই মানে two cos theta minus one cos theta, one দেওয়া লাগবে না, শুধু কস থিটা দিলেই হবে, plus one equal to zero. এই দুইটা থেকে যদি আমরা টু কমন নেই, কস থিটা কমন নেই, তাহলে টু কস থিটা কমন যায়, এখানে থাকবে শুধুমাত্র কস থিটা মাইনাস এখানে থাকবে ওয়ান। আর এই দুইটার মধ্যে কিছু কমন যায় না, কিছু কমন না গেলে মাইনাস ওয়ান কমন যায়, এখানে মাইনাস ওয়ান কমন নিলাম, এখানে থাকবে কস থিটা মাইনাস, এটা মাইনাস হয়ে যাবে যেহেতু মাইনাস কমন নিয়েছি, minus one equal to zero. বা কস থিটা মাইনাস ওয়ান দুইটার মধ্যে থেকে আমরা একটা কমন নিয়ে নিলাম, কস থিটা মাইনাস ওয়ান দুইটা থেকে একটা কমন নিয়ে নিলাম, এখানে বাকি থাকলো two cos theta minus one equal to zero. এখন এই অংশটাকে দুইটা পার্টে পরিণত হয়ে গেছে, সুতরাং হয় হয় cos theta minus one equal to zero অথবা আমরা লিখতে পারি two cos theta minus one equal to কি জিরো।
বা cos theta সমান সমান ওয়ান বা cos theta সমান সমান cos one কত ডিগ্রির মান, সেটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করে বের করতে পারি সহজে। প্রথমে শিফট cos one সমান cos zero ডিগ্রির মান, এখানে লিখতে পারি আমরা ওয়ানের পরিবর্তে cos zero degree. সুতরাং এখানে পেলাম আমরা থিটা সমান সমান জিরো ডিগ্রি। আর এদিকে টু cos theta সমান সমান মাইনাস ওয়ানটা প্লাস ওয়ান হয়ে গেল, বা cos theta সমান সমান ওয়ান থাকবে উপরে, টুটা চলে আসবে নিচে, বা cos theta সমান সমান cos হাফের মান কত, শিফট cos one ভাগ টু সমান রেজাল্ট আসে ষাট ডিগ্রি। তাহলে এটার পরিবর্তে লেখা যায় cos ষাট ডিগ্রি, cos ষাট ডিগ্রি। cos এবং cos cancel করে দিলাম, এখানে থাকবে থিটা সমান সমান ষাট ডিগ্রি। তাহলে থিটার মান আমরা দুইটা পেলাম, একটা পেয়েছি থিটা সমান জিরো ডিগ্রি, একটা পেয়েছিলাম আমরা থিটা সমান ষাট ডিগ্রি। যেহেতু জিরো ডিগ্রি এবং ষাট ডিগ্রি উভয়ই সূক্ষ্ম কোণ, অর্থাৎ নব্বই ডিগ্রির ছোট কোণ, তাহলে আমাদের আনসার হবে, সুতরাং নির্ণয়ে সমাধান বলছে নাকি মান বলছে, পাঁচ নম্বর যে থিটার মান নির্ণয় করে, তাহলে নির্ণয়ে মান লিখবো আমরা। নির্ণয়ে মান থিটা সমান সমান জিরো ডিগ্রি অথবা ষাট ডিগ্রি, এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি আপনারা অঙ্কটা একবারে না বুঝেন তাহলে আবার মানে বারবার দেখবেন, আশা করা যায় অঙ্কটা যদি বুঝতে পারেন তাহলে বাকি যে অঙ্কগুলো আছে অনায়াসে করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।